হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি RekhaMoni ঝটপট রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। সকালের অথবা বিকেলের নাস্তায় ঝটপট বানিয়ে খেতে পারেন এই নাস্তা। রুটি বানানোর ঝামেলা ছাড়াই চট জলদি বানিয়ে ফেলা যায় এই পিঠাগুলো। বৃষ্টির দিনে রুটি দিয়ে গরু মাংস খেতে কিন্তু অনেক মজা। তাই আমি আর তাসমিম বানিয়ে ফেলবো কোনো প্রকার রুটি বানানোর ঝামেলা ছাড়াই রুটি পিঠা। যে কোনো খোলায় বানিয়ে নেওয়া যায় ঝটপট এই পিঠাগুলো রুটি বেলে নেওয়া ছাড়াই। এই পিঠাগুলো গরু মাংস দিয়ে খেতে অনেক ভালো লাগে, তাই আমরা গরু মাংস কষা দিয়ে ঝটপট করে এই পিঠাগুলো বানিয়ে খাবো। আজকে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আজকে কয়েকদিন যাবৎ অনেক বৃষ্টি হচ্ছে, বাইরে যাওয়ার মতো কোনো অবস্থা নেই। বৃষ্টিতে ভিজতে আমার অনেক ভালো লাগে, তবে ঠান্ডা লাগার ভয়ে আমি বৃষ্টিতে ভিজতেছি না আজকে। বৃষ্টি সকালে হোক বা বিকেলে হোক, আরাফাতকে কিন্তু বৃষ্টিতে ভেজা থামানো যাবে না, ও বৃষ্টিতে ভিজে বল খেলবেই।
যাও, দল লাগবো না। এদিকে আও তাসমিম। এই বৃষ্টিতে এই যে তাসমিম আর আরাফাতের কি।
এই বৃষ্টি তো থামার কোনো নামই নেই, তাহলে আর বসে থেকে লাভ কি? চলুন তাহলে আর দেরি না করে দেখে নেওয়া যাক আমাদের আজকের রেসিপি। আর হ্যাঁ, কার কার বৃষ্টিতে ভিজতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে আমি নিয়েছি 1.5 কাপ পরিমাণ ময়দা, পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে পিঠার বেটারটি তৈরি করে নিতে হবে। পিঠার বেটারটি যত সুন্দরভাবে মিক্স করে নেওয়া হবে ততটা সুন্দর হবে পিঠাগুলো। আমি অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একেবারে পানি দিয়ে মিক্স করলে পানির পরিমাণটা বেশি হয়ে যাবে। পিঠার বেটারটি আমার তৈরি করে নেওয়া শেষ। বেটারটি আমি বেশি একটা ঘনও করিনি আর বেশি একটা পাতলাও করিনি। এখন আমি অল্প করে বেটারটি দিয়ে দিব। বেটারটি আমি পাতলা করে দেওয়ার জন্য চামচের পেছন দিয়ে ছড়িয়ে দিচ্ছি।
পিঠাগুলো মনে হয় খোলায় দেওয়ার সাথে সাথেই হয়ে যায়। আমি এখন উল্টিয়ে দিচ্ছি। একটি পিঠা আমি উঠিয়ে নিয়ে আর একটু গোলন দিয়ে দিলাম পিঠা বানানোর জন্য। এই পিঠাগুলো আমি একেবারে মুচমুচে করে ভেজে নেব, যাতে খেতে অনেক ভালো লাগে। কত সুন্দর হচ্ছে এই পিঠাগুলো। অনেক সময় রুটি বেলে নিতে অনেক ঝামেলা মনে হয়, তখন এই রুটি না বানিয়ে আপনারা এই পিঠাগুলো বানিয়ে খেতে পারেন।
আমার তাসমিম বোনটা আমার সাহায্য করতেছে আমাকে। এই যে তাসমিম বোনের হাতে এটা বানানো অনেক সুন্দর হয়েছে।
এই পিঠা আমাদের বানিয়ে নেওয়া শেষ। এখন গ্যাসের চুলাটা অফ করে দিচ্ছি। এই যে আমার বোনটা উঠিয়ে নিয়েছে। তৈরি হয়ে গেল আমাদের রুটি। কোনো প্রকার রুটি বানানো ঝামেলা ছাড়াই কিন্তু এই রুটি বানিয়ে নেওয়া যায়, মানে বেলে নেওয়া ঝামেলা ছাড়া।
ঝটপট বানিয়ে ফেললাম পিঠাগুলো। এই বৃষ্টির দিনে গরু মাংস দিয়ে পিঠাগুলো খেতে অনেক ভালো লাগবে। আপনারা বাসায় এভাবে তৈরি করে খেতে পারেন। ঝটপট এই পিঠাগুলো বানানো একেবারে সহজ, মাত্র কয়েক মিনিটে বানিয়ে পরিবারের সবাইকে খাওয়ানো যায়।
তৈরি হয়ে গেছে আমাদের রুটি পিঠার মতো রুটি। এগুলো কোনো প্রকার বেলে নেওয়া ছাড়াই কিন্তু ভেজে নিয়েছি। আমি আর আমার তাসনিম বোনটা বানিয়েছি। চলো এখন খেয়ে নেই। আর বাহিরে বৃষ্টি হচ্ছে, গরু মাংস দিয়ে এই রুটি খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আপনারাও বাসায় এভাবে বানিয়ে খাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।